একটা দশ নেব ইনশাল্লাহ সেটা হচ্ছে যে আমরা জানি যে সমস্ত আবাদত কবুল হওয়ার জন্য একটা বড় শর্ত আছে সেটা হচ্ছে তাহিদ শুদ্ধ হওয়া ইমান শুদ্ধ হওয়া আর ইমানের ইমান শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে লাই ইল্লা সত্য অর্থ জানা এবং শর্ত সম জানা এগুলি শুদ্ধ হওয়া ততক্ষণ পর্যন্ত লাই লেহা ইল্লাহ মানুষের শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সলা কবুল হবে না সম কবুল হবে না হজও কবুল হবে না কিছুই কবুল হবে না এই জন্য আজকে আমরা লাহিলা ইল্লাল্লাহর অর্থ এবং শর্তসমূহ জানার চেষ্টা করবেন শাআল্লাহ কালেমতুলাহ আহিলে ইল্লাল্লাহ এটা হচ্ছে সবচেয়ে বড় কালেমান এটা কালেমতু ইখলাস এটাকে বলা হয় এবং এটা হচ্ছে অগরোয়া তুলস্কা সবচেয়ে বড় রশ্মি যে রশ্মি ছিঁড়ে গেলে আর কোনো কোনোদিন কেউ মুক্তি পাবে না এই জন্য আলা ইল্লাল্লাহ এই এর অর্থ আমাদের জানা দরকার লা ইলাহা ইল্লাল্লাহ দুটো আলাদা একটা অংশ আছে এটা কি ফামাইয় মিল্লা তগত মিল্লা এটা অর্থের মতো লা ইলাহা অর্থাৎ তগতকে অস্বীকার করা আর ইল্লাহ অর্থ হচ্ছে একমাত্র আল্লাহর জন্য যাবতীয়াবাদ সাব্যস্ত করা তো লাহার অর্থ কি লাইল ইলা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত হক কোনো মাহবুদ নাই অর্থাৎ আল্লাহ ব্যতীত মাহবুদ নাই বলে এটা ভুল হবে কি বলতে হবে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নাই আল্লাহ ব্যতীত কোনো মাবুদ সত্য নাই এটা শুদ্ধ আমার আল্লাহ ব্যতীত হক কোনো মহবুদ নাই এটা সত্য মাহবুদ দুনিয়া ভর্তি কিন্তু হক কেন লাগাতে হবে কারণ যা তাতে করে অর্থটা শুদ্ধ হয় কারণ মহাবুদ তো আছে তো বাস্তবকে অস্বীকার করা হয় এই বলতে হবে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাহবুদ নাই আল্লাহ ব্যতীত কোনো মহবুদ সত্য নাই এটা আমাদেরকে শিখিয়ে দিতে হবে এটা হচ্ছে মূল ততক্ষণ পর্যন্ত এটা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইমানদার হওয়া যায় না যদি কেউ বলে যে আল্লাহ ব্যতীত কোনো মবুদ নেই এটা অর্থ হয় তাকে মনে মনেও ধারণ করতে হবে যে অন্যগুলি অন্য অন্য মহাবদগুলো বাতিল যদি মনে মনে ধারণ না করে তাহলে কিন্তু কাজ হবে না অথবা তাকে স্পষ্ট মুখে বলতে হবে এর অর্থ হচ্ছে এটা আল্লাবিত্ত সত্য কোনো মাহবুদ নাই বা আল্লাবিত্ত মহবুদ কোনো মহাবুদ সত্য নাই এটা অবশ্যই স্বীকার করতে হবে মাহবুদ কোন জিনিস যার এবাদত করা হয় যার দাসত্ব করা হয় এবং যার জন্য ভালোবাসা এবং পরিপূর্ণ ভালোবাসাও বিনয় ব্যাস করা সেটা সেটাই পরিণত হয়ে যায় সেটা কখনো কখনও হালকা জিনিসও হতে পারে একটা একটা এমনকি একটা খেল খেলার দ্রব্য হতে পারে যার জন্য পরিপূর্ণ ভালোবাসাও বিনয় একত্র হবে সেটাই মহবুদে পরিণত হয়ে যায় সেটা ফুটবলও হতে পারে ক্রিকেটও হতে পারে কোনো ব্যক্তিও হতে পারে স্বামীও হতে পারে স্ত্রী হতে পারে এমনকি হতে পারে দুনিয়া চাকরিও হতে পারে দুনিয়ার সামান্য জিনিস হতে পারে যখন কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কাউকে আল্লাহর মতো করে ভালোবাসবে আল্লাহর মতো করে আল্লাহর মতো করে বিনয় প্রকাশ করবে আল্লাহর যে বিনয় সেরকম কেউ সেটা অন্য কাউকে দিলে সেটা মাহবুদে পরিণত হয়ে যায় কারণ আল্লাহ তালা কোরআনে কেমন বলেছেন আফর ইন ইত্তা খা ইলা হাওয়াহু আপনি দেখেছেন কেউ তার ইলাহ বানিয়েছে মাহবুদ বানিয়েছে হাওয়াকে প্রবৃত্তিকে প্রবৃতি কীভাবে ইলাহ বানায় প্রবৃত্তি যা চায় তা করে প্রবৃত্তিকে সে বেশি ভালোবাসে প্রবৃত্তির জন্য সে শত রকমের অপমান সহ্য করতে রাজি হয়ে যায় এর অর্থ হচ্ছে সে কিন্তু এটাতে আল্লাহ বানিয়ে ফেলেছে প্রবৃতি আর আল্লাহ এই জন্য যারা ধরেন ট্রান্সজেন্ডারিয়ান আছে অথবা যারা এরকম দুনিয়া পাগল আছে টাকা পাগল আছে টাকার আবাদত করে টাকার আবাদ করে কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন আর রসুল্লাহ বলেছেন হাদিসে বলেছেন হাদিস আসলাম বলেছেন যে তাইসা তাই তায়েসা আব্দুদ্দিনহা দেরহাম টাকা দেড়হা দিনারের ধ্বংস দা ধ্বংস হোক দেড়হামের দাসের দংশক দেড়হামের দাসের দংশক দিনার দাস দংশক তো দিনারেরহামের দাস কেমনে হয় দিনার এবং দেহাম কেউ চিধা করে না তাহলে কি করে অন্তর ভিতরে আরভাবে লেগে গেছে এই জন্য পরিপূর্ণ ভালোবাসা দেয় পরিপূর্ণ বিনয় রয়ে গেছে এই জন্য তারা এটার আবাদত করে দিনারের আবাদত টাকা পয়সার আবাদত কেউ কেউ করে চাকরির আবাদত করে দুনিয়ার আবাদত করে এবারত মাবুদের অভাব নেই দুনিয়া ভর্তি মাহবুদ এখন এমন কি কেউ কেউ এমনও হতে পারে যে কেউ কেউ খাওয়া দাওয়ার অবাদ করতেছে বলতে নিজেও জানে না যে সে কী আবাদ করতেছে এই জন্য দুনিয়া সবচেয়ে প্রিয় হতে হবে আল্লাহকে প্রিয় আল্লাহকে বেশি ভালোবাসতে হবে আর সবচেয়ে বেশি আল বিনয় প্রকাশ করতে হবে আল্লাহর জন্য এই দুইটা অন্য কাউকে দিলেই অবাদতে পরিণত হয়ে যায় তো এই জন্য লাহ ইহিল্লাহ অর্থ হচ্ছে লা মাহবুদ হবে হাত ইল্লাহ আল্লাহ ব্যতিক্ত সত্য কোনো মাহবুদ নাই অসত্য মাহবুদ দুনিয়া ভর্তি যদি কেউ এরকম কিছু অন্য কাউকে দেয় তাহলে সে ব্যক্তি অবশ্যই এবাদতের মধ্যে শিরিক করতেছে এবাদের মধ্যে শিরিক করতেছে অর্থাৎ যে ব্যক্তি কোনো কারণে কোনো একটা অংশ তার তার পূর্ণ আনুগত্য কাউকে দিয়েছে অথবা পূর্ণ ভালোবাসা অন্য কাউকে দিয়েছে সে ব্যক্তি মুশ্রেক সন্দেহ নাই এটা আমাদেরকে মনে রাখতে হবে পূর্ণ আনুগত্য পূর্ণ ভালোবাসা ভালোবাসা একমাত্র আল্লাহ পাবেন আর কি আল্লাহ যদি করতে বলেছেন সেগুলো যেগুলো দিয়ে এবাদ করতে বলেছেন কি কি দিয়ে আবাদ করতে বলছেন সালা জাকা স হজ এগুলো দিয়ে এগুলো যদি কোনো কেউ অন্যের জন্য করে সেটা অ্যাবাজ সেটাও মুশ্রেক হবে ধরুন দুইভাবে মুশ্রেক হয় অর্থাৎ কীভাবে হয় কী দিয়ে হয় কি দিয়ে হয় কীভাবে মানে অর্থাৎ পরিপূর্ণ ভালোবাসা এটা পরিপূর্ণভাবে ভালোবাসা পরিপূর্ণভাবে বিনয় এইভাবে যেমন শিরিক হয় তেমনি আল্লাহ যেগুলো নির্দেশ দিচ্ছে আবাদ করতে আল্লাহর জন্য এগুলো অন্য কাউকে দিলেও শিরিক হয়ে যায় তবে শিরিকের অনেকগুলো প্রকার হয়ে যায় লাইলে লা ইলাহা ইলার অর্থ যদি আমরা বুঝি ভালো করে তাহলে দুনিয়ার বুকে এত শিখের আখড়া থাকে না এখন যে সমস্ত শিখের আখড়াগুলি দুনিয়া ভর্তি হয়ে আছে এই কবর মাজার পীর অত কত কিছু যে আছে তার হিসাব নাই এবং এগুলো অধিকাংশ দরগা বিভিন্ন রকম পূজা চালু হয়ে আছে এমনকি গাছ পূজা হচ্ছে গাছের মধ্যে সুতো টাঙ্গায় দেখে আসেন গাছের মধ্যে মাছ পূজা হচ্ছে এমনকি অনেক সময় দেখা যায় যে পানির পূজা হচ্ছে কোনো পানি নিয়ে যাচ্ছে অমুকের এখানে পানি বিক্রি হচ্ছে এই যে ব্রাহ্মণবাড়িয়াতে একটা ওই পুকুর আছে অমুক অমুকের সাহেবের পুকুরের পানি খাইয়া মানুষ মনে ভালো মনে করতেছে এটা পুকুরে পূজা করতেছে এর জন্য ভালো বিনয় প্রকাশ করতেছে সুতরাং এটাও শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে মনে রাখতে হবে এই জন্য লাই লাল অর্থটা আমাদের জানা দরকার এটা কালেমতের এখলাস কালেমত তাকোয়া এবং এটার উপরে আসমান জমিন এটার উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে এবং এটা এটা অবশ্যই এর কারণেই যুদ্ধ হয়েছে এর কারণেই জান্নাত পাওয়া যায় এর কারণেই জাহার নামে যাবে এর কারণেই আল্লাহ তালা তার এর কারণেই যারা অনুসরণ করেছে তাদেরকে মর্যাদাপূর্ণ অবস্থানে তার নবীর মর্যাদা অবস্থান রেখেছেন নবীর সাথে এরল সিদ্দিকীর শহীদা সালেহীন এদেরকে আর এটা যাদের থাকবে না তারা হচ্ছেন কাফের মুশরিক মুনাফিক এই যে লোকেরা তবে মনে রাখতে হবে আলেমরা এটা শুদ্ধ হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ হওয়ার মত সাতটি মতান্তরে আটটি তারা ইয়া করেছেন শর্ত দিয়েছেন এক নম্বর হচ্ছে অর্থাৎ অর্থ জানতে হবে অনেকে আছে লহিল্লাহ বলতেছে অর্থ জানার তার কিন্তু ইমান হয় নাই অর্থ তাকে জানতেই হবে অর্থটা আমরা একটু আগে বলেছি দ্বিতীয় অর্থ দ্বিতীয় হচ্ছে তার ইয়াকিন থাকতে হবে সুদৃঢ়ভাবে গ্রহণ করতে হবে অর্থ জানছে মনে নেয় নাই মনে গ্রহণ করে না সে ব্যক্তি ইমানদার হতে পারবে না সে ব্যক্তি ইমানদার হইতে পারবে না এই জন্য হাদিসে আসলসুল্লাহ আসলাম বলেছেন যে মুস্তাইকাম ব্যাহা করবো ইকিন থাকতে হবে হাদিস রসুল্লাহ সালামিরা বলেছেন আর আলমের ভাইয়ার রসুল্লাহম বলছেন ওহ ইয়া আলম আলাহিল্লাহ সেই জানে যে লাহিল্লাহ আলম কোনো ইল্লাহ নেই সেখানে রসসুল্লাহলাম হাদিসে স্পষ্ট কথাটি এসেছে অবশ্যই জানতে হবে অর্থ এবং হচ্ছে তাকে কবুল করে নিতে হবে সেটা কবুল করে নিতে হবে অর্থাৎ এর দাবি যা আছে যে আমি মেনে নিলাম যে আল্লাহ ছাড়া কোনো মন থেকে মেনে নিতে হবে যে কবুল করে নিয়েছেন যে আল্লাহ দিদিতে আর কোনো ইল নেই আর কারোর করবো না এটা মানতে হবে আর চার নম্বর হচ্ছে যে এইটা এমনভাবে এমনভাবে এটাকে এটার প্রতি মাথা জুঁয়ে দিতে হবে কোনোদিন ছেড়ে দিবে না অর্থাৎ কোনোদিন আর ছাড়বো না লাইলে ছাড়ব না যদি আমি দশ দিনের জন্য রাইলীলা বলছি তাহলে তখন সিঁড়ি দিনতে পারবে না সেই জন্য ছাড়ব না আমি সেই জন্য সেটা ধারণ করতে হবে নাহলে সে ব্যক্তি ইমানদার হতে পারবে না পাঁচ নম্বর হচ্ছে সত্যবাদী হতে হবে তার কথা অর্থাৎ মুনাফিকদের মতো আচরণ করা যাবে না অর্থাৎ তার কথাটা যদি বলছে রাইলার অন্তর থেকে সত্য বলতে হবে এটাও হাদিস দিয়া স্পষ্টভাবে হাদিসে এসেছে শব্দটা যে সাহায্য কামিন কালবি ছ ছয় নম্বর হচ্ছে এখলাস থাকতে হবে তার এখন হাদিসে আসছে আসাদ আ কাল আল্লাহ খা কালবি এখানেও এখলাসের সাথে বলা হয়েছে এই জন্য এখলাস থাকতে হবে অর্থাৎ এখলাসের সাথে অন্তরের সুদৃ ও নিষ্ঠার সাথে বলতে হবে সেটাকে আর সাত নম্বর হচ্ছে ভালোবাসতে হবে এই কালেমাটাকে ভালোবাসতে হবে এই কালেমা যদি ভালোবাসেন কালেমার সাথে সংশ্লিষ্ট যারা আছে যারা কালেমার ভর ইমান আনবে তাদেরকেও আপনি ভালোবাসতে হবে এই কাজগুলো যারা করবে তারা সত্যিকার অর্থে ইমানদার এই ষাটটি জিনিস আবারও আমি সংখ্যক বলে শেষ করবো এক নম্বর হচ্ছে আইলেম দুই নম্বর জ্ঞান বা জানতে হবে দুই নম্বর সুদৃঢ় ধারণা সুদৃঢ়ভাবে ধারণ করতে হবে সুদৃঢ় আনতে হবে কবুল গ্রহণ করে নিতে হবে এম কিয়াদ এটার প্রতি মাথা ঝুঁকিয়ে দিতে হবে এবং সে সত্য সাথে বলতে হবে এখলার সাথে নিষ্ঠার সাথে বলতে হবে এবং ভালোবাসতে হবে এই সাতটা জিনিসকে আমাদের ধারণ করতে হবে লাইল শুদ্ধ হওয়ার জন্য আমরা এটা সবাইকে অনুরোধ করব যারাই আছেন নিজেরা শিখবো অন্যদেরকে শিখাবো এবং সবাইকে জানিয়ে দেব আল্লাহ আমাদের তো দান করুন সালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতি Ha <laughs>